মানতে পারেন তাহলে আপনার ওই শরীরটাই জান্নাতের জন্য, আর যদি মানতে না পারেন আপনার এই শরীরটা জাহান্নামের জন্য, আগুনে পোড়ানোর জন্য। জমিনের ওসর, ওসর বোঝেন তো? ওসর হলো আশারা, আশারা শব্দের অর্থ হলো 10। হাদিসে আল্লাহ রাসূলের কথা হলো যে জমিনটা উর্বর হয়, নদীর কিনারায় হয়, এখান থেকে 10 ভাগের 1 ভাগ, বলেন কয় ভাগের? 10 ভাগের 1 ভাগ। আর যে জমিনটা উর্বর নয় অথচ সেচ দেওয়া লাগে, এই জমিনের হলো 20 ভাগের 1 ভাগ। জমিনে আপনার ধান হয়েছে 100 মণ, 100 মণ ধান হয়েছে, এখান থেকে 20 ভাগ করে 1 ভাগ দিতে হবে। তাহলে 95 মণ আপনার তখনই হালাল হবে যখন 5 মণ ধান আপনি আলাদা করবেন। কথা বুঝতে পারছি? যদি 500 মণ হয় 25 মণ ধান আলাদা করতেই হবে। 100 মণে 5 মণ আলাদা করলে 95 মণ আপনার জন্য হালাল। কথা বুঝতে পারছি কি? 50 মণ হইলেও 2.5 মণ আলাদা করবেন, আলাদা করে 8 শ্রেণীর লোক আছে তাদেরকে দিতে হবে। সামনের জুমায় ওটা বলবো, কিন্তু নিয়মটা আগে জানেন। যদি আল্লাহর জান্নাতে যাইতে চান, এই যে কষ্ট করে ইবাদত বন্দেগী করতেছেন, এটা যদি চান যে আল্লাহ কবুল করুক, মসজিদের মধ্যে মাসে মাসে টাকা দিতেছেন, অন্য মাদ্রাসায় দিতেছেন, এতিমখানায় দিতেছেন, মানুষের বাড়ি তৈরি করে দিতেছেন, কোন এই সম্পূর্ণটাই যদি মনে করেন কি আল্লাহ যদি কবুল করে, আল্লাহ কবুল না করলে তো কোনোটাই হবে না। যে যতগুলোই আপনার ধান হবে এটাকে 20 মনে 1 মনের আওতায় নিয়ে আসবেন, তবেই আপনার ওই জমিনের সম্পদটা আপনার জন্য হালাল হয়ে যাবে। শুধু ধান না, গম ভুট্টা থেকে শুরু করে যে ফসলটাই আল্লাহ দিতেছে। আর যদি আপনার 100 মনের মধ্যে আপনি 5 মণ উসর আদায় করলেন না, এই নাম সব মসজিদের কালেকশনে গিয়েছে, দিলেন 1 মণ 2 মণ 10 সের 20 সের, তাতে কিন্তু উসর আদায় হবে না। যদি আদায় না করেন তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করে দিলেন, ইন্নাল্লাহা তাইয়্যিবা লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। নিশ্চয় আল্লাহ হলো পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো জিনিস কবুল করে না। অপবিত্র জিনিস, হারাম জিনিস আল্লাহ কবুল করে না। এরপরে বলতেছেন ওয়ালা ইয়াসআদু ইলাল্লাহি ইল্লা তাইয়িব। হালাল জীবিকার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। অর্থাৎ হালাল ছাড়া হারাম দিয়ে ইবাদত বন্দেগী করবেন, আল্লাহ এটাও কবুল করবে না। এরপর আল্লাহ তাআলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরি ওয়ালা সাদাকাতুন মিন গুলুল। পবিত্রতা ছাড়া যেমন নামাজ হয় না, ওযু ছাড়া নামাজ হবে? হবে কি? আমার কেউ যদি ওযু না করে এসে নামাজ আদায় করে তাহলে নামাজ হবে? এটাই আল্লাহ রাসূল বলছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর, যদি পবিত্রতা ছাড়া নামাজ না হয়, ওয়ালা সাদাকাতুন মিন গুলুল, তাহলে দান সদকা যদি হালাল সম্পদের না হয় তাহলে এটাও কবুল হবে না। আরেকটি হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। আল্লাহ রাসূল বলতেছেন, আমাদের নবী, যে হারাম দ্বারা যে জিনিস, যে শরীরটা গঠিত হইছে, হারাম দিয়ে যে শরীরটা গঠিত হইছে, এই শরীরটা জান্নাতের জন্য জান্নাতে যাবে না। এই শরীর কি জান্নাতে যাবে না। আপনি অবৈধ পন্থায় ইনকাম করতেছেন, সুদের সাথে জড়িত আছেন, সুদি লেনদেন করতেছেন, ঘুষ খাইতেছেন, ওজনে কম দিতেছেন, ঠকবাজি করতেছেন, জেনা ব্যভিচার চুরি ডাকাতি করতেছেন, আর সুদের মধ্যে থেকে নিজে টাকা ছেড়ে রেখেছেন, সুদখোর হইছেন। মসজিদে এসে যত ইমামের পিছনে নামাজ পড়েন, ইমাম যেখানে দাঁড়াইছে তার পরের লাইনে আপনি দাঁড়াইছেন, মসজিদের প্রথম কাতারের মধ্যে দাঁড়াইছেন, এটা আল্লাহর কাছে কবুল হবে না। এ আপনার শরীর জান্নাতের জন্য নয়, এটা জাহান্নামের জন্য। এজন্য আমরা যতটুকু ইবাদত বন্দেগী করি, ইবাদত কম করে করেন, কিন্তু যেটা খাবেন এটা হালাল খান, যেটা খাবেন এটা হালাল খান। হারাম তো স্পষ্ট, হারামগুলো বাতিল করে দেন। যদি হারাম ছেড়ে দিয়ে হালাল জিনিস দিয়ে যদি শরীর গঠন করতে পারেন, তবে আপনার জন্য ওই শরীরটাই জান্নাতে যাবে।